বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার।
শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর,
সুখবর, আর নয় দূর দূরান্তে। ইউনাইটেড আইডিয়াল কলেজে 2020-2021 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ব্যবসায় শিক্ষা বিভাগ ও মানবিক বিভাগে ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে ইউনাইটেড আইডিয়াল কলেজে প্রথমবারের মতো একাদশ শ্রেণীতে ভর্তি চলছে।
নিজস্ব অর্থায়নে পরিচালিত ইউনাইটেড আইডিয়াল কলেজ মানি নিজস্ব আঙ্গিকে একটি ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান।
কর্ম ও জীবনমুখী শিক্ষা, ধর্ম ও মূল্যবোধ এবং তথ্য প্রযুক্তির সমন্বয়ে একটি ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠানের নামই United Ideal College.
United Ideal College দিচ্ছে ছাত্র ছাত্রীদেরকে বিশেষ উদ্দীপনার মাধ্যমে মেধা বিকাশের এক দারুণ সুযোগ।
যেমন প্রতি 3 মাস অন্তর অন্তর অনুষ্ঠেয় সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট করা সেরা 5 জনের 75% টিউশন ফি মওকুফ।
সেমিস্টার পরীক্ষায় দ্বিতীয় সেরা 5 জনের 50% টিউশন ফি মওকুফ।
বিভিন্ন সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারীদের জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা।
সর্বোত্তম আচরণ ও শৃঙ্খলা প্রদর্শনকারী 5 জনকে প্রতি বছর বিশেষ পুরস্কারের ব্যবস্থা।
সর্বোচ্চ উপস্থিতি ভিত্তিক সেরা 5 জনকে প্রাতিষ্ঠানিক খরচে প্রতি বছর শিক্ষা সফরে যাওয়ার ব্যবস্থা।
ইউনাইটেড আইডিয়াল কলেজের বৈশিষ্ট্যসমূহ:
নিজস্ব অর্থায়নে দক্ষ ও অভিজ্ঞ গভর্নিং বডির তত্ত্বাবধানে পরিচালিত এই কলেজে রয়েছে সুপরিসর মনোরম উন্মুক্ত কলেজ ক্যাম্পাস এবং যথাযথ শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স, মাস্টার্স ডিগ্রিধারী বিষয় ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
বার্ষিক শিক্ষা সফর ও ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা।
ধূমপান ও মাদকমুক্ত শিক্ষাঙ্গন।
Class test, tutorial test, model টেস্টের সুব্যবস্থা।
যাতায়াতের জন্য নিজস্ব পরিবহনের ব্যবস্থা।
সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান।
শিক্ষার্থীদেরকে শৃঙ্খলাবদ্ধ ও স্বনির্ভর করে গড়ে তোলা।
ছাত্রছাত্রীদেরকে ব্যবহারিক কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে গড়ে তোলা।
সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা।
কর্ম ও জীবনমুখী শিক্ষার ব্যবস্থা।
ইন্টারমিডিয়েট শেষে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির বিশেষ তত্ত্বাবধানের ব্যবস্থা।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, আর তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশে এক অনন্য সেবা মাধ্যম ইউনাইটেড আইডিয়াল কলেজ।